আপনারা কোথা দিয়ে?
কলকাতা, দুদিয়া।
হ্যাঁ, চাটা কেমন খাচ্ছিস বল?
পোকা এসেছে।
সঞ্জিত বাবু চা খেয়েছো?
সঞ্জিত,
নে, তিনটে সিগারেট নিয়ে
এবার দিয়ে ঘুরতে এলে পাহাড়ে একটা করে ডাক্তার নিয়ে আসবি সাথে করে।
না, অক্সিজেন সিলিন্ডার।
না, কি অবস্থা হয়েছে
কালকের এক্সপিরিয়েন্স ছিল কি রাতের?
তো কোনো মালুমই নেই।
কালকের রাতের এক্সপিরিয়েন্সটা বল।
আরে বাবা, রাত্রে যখন আমরা খাওয়া দাওয়া করে শুলাম, প্রথমে তো কাঁপলাম এত ঠান্ডা, তারপরে গিয়ে নিঃশ্বাসের প্রবলেম হচ্ছে,
হুম হুম
সারা রাত নিঃশ্বাস নিতে পারছি না, অক্সিজেন কমে গেছে।
তোর এক্সপিরিয়েন্স শেয়ার করবি, আমারটাও করবো।
তারপরে গিয়ে কর্পূর বার করে নাকে দিতে, তাও কিছু হচ্ছে না। সকালে গিয়ে একটু রিলিফ পাওয়া গেল। তারপর আমার পা ওখান থেকে এই পাহাড় থেকে পালিয়ে এলাম।
রঞ্জন বল,
তোরটা বলে নে না, দুই ভাই তো একসাথে ছিলিস, তোরটা বলে নে।
তুই বল, তোরটা বল, তোর কি হচ্ছিল?
আমার তো এমনি গ্যাংটক থেকে ঠান্ডা লেগেছে। তো কালকে রাত্রেবেলা যে অক্সিজেনের তাপমাত্রা এত কম ছিল, এই জন্য অসুবিধা হয়েছে। আমি ভেবেছি হয়তো আমার একার হচ্ছে, নাক ফাক বন্ধ হয়ে গেছে। তারপরে এই বেশ কিছুক্ষণ গরম করলাম, কপুর টপুর শুকলাম, দেখলাম বুক খুব যন্ত্রণা হচ্ছে, ও প্রায় আউট। তারপরে ঠান্ডা লাগছিল, সোয়েটার ফোয়েটার সব গায়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। হঠাৎ দেখছি গরম লাগছে, সব খুলে দিয়েছি। খুলে দেওয়ার পরে কিছুক্ষণ উঠে আর পায়চারি করলাম, তোদের ভিডিও ভিডিও বানালাম, বাইরে বেরোলাম। তারপরে গিয়ে ফের শুলাম। শোয়ার পরে দেখে ঘুমটা পাচ্ছে। আর এই যে জিগজ্যাগ রাস্তাগুলো দেখেছি, এই নিয়ে স্বপ্ন দেখছি, কি এনজয় করতে করতে যাচ্ছি, ওই কথাটা ঘুমিয়ে পড়লাম।
কালকে মোমো খালি আমার কিন্তু এখন টিফিন করে এবার তোর এক্সপিরিয়েন্স বল।
তারপর আর ঘুমিয়ে
এখানে বলি
কালকে রাত্রে যখন ঢুকলাম রুমে তখন পর্যন্ত ঠিক ছিল, খাওয়া দাওয়া করলাম,
ঢুকে কি তখন তো সেই লেভেলের এনজয় বা কি আনন্দ,
হ্যাঁ এনজয় আনন্দ ছিল। খাওয়া দাওয়া করলাম রাত্রে, খাওয়া দাওয়া করে যখন শুলাম, আমি তো কম্বল এই গায়ে দিয়ে শুয়ে পড়েছি। রাত্রেবেলা এত গরম লাগছে, সাড়ে বারোটার সময় ঘুম যে ভেঙে গেছে, সাড়ে বারোটা থেকে আমি ভোর চারটে পর্যন্ত জেগে শুধু একবার মনে মনে ভাবছি এই পাশ ফিরে ঘুরে শুলে হয়তো ঘুম হবে, ও পাশ ফিরে শুলে ঘুম হবে, ঘুম আর হচ্ছে না।
খুব ব্যথা করছে তো ভেবেছি এই পার করলে হয়তো ঘুম আসবে, ওই পার করলে আমিও তো ওই করছি।
হ্যাঁ, আর দমের কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছি না।
আমার
তুই দেখেছিস আমাকে একটা ডাক দিয়েছিস, এক ডাকে উঠেই কপুরটা গিয়ে বার করলাম, মানে লেট করিনি। নিজেরও হেভি কষ্ট হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, কম উপরে।
কষ্ট হয়েছে ঠিক আছে, কিন্তু কষ্টের সাথে সাথে
চোদ্দ হাজার ফুট,
হুম,
এনজয়টা কীরকম হয়েছে?
চোদ্দ হাজার ফুট।
আনন্দ দারুণ, দারুণ আনন্দ করেছি।
গোলাপে যেরকম কাটা আছে, তো আনন্দও আছে। আর কিছু
ভাই বললো গোলাপের কাঁটা আছে, আমি আজকেরই প্রথম জানলাম যে গোলাপেরই কাঁটা আছে।
মুকুটটা খুলে কথা বলো, মুকুটটা খুলে কথা বলো।